তো আজকের খেলা রুলসটা তোমাদের বুঝিয়ে দিই এবং প্রাইসটা তোমাদের দেখতে পাচ্ছ। আজকে যে গুলি যে সবচেয়ে বেশি মারতে পারবে, তোমাদের হাতে তিনটা করে গুলি দেওয়া হয়েছে, তাই না? তোমাদের হাতে তিনটা গুলি দেখে দাও। যে তিনটা গুলি আছে তোমরা পর্যায়ক্রমে মারবে, যে সবচাইতে বেশি মারতে পারবে সে হবে আজকের বিজয়ী এবং সে পুরস্কার হিসেবে পাবে একটি উজালা নীল। তো সাহেব তুমি শুরু করো। মিস মিস মিস, লেগেছে লেগেছে, একটা লেগেছে। তিনটাতে একটা, এর বাপরে দুটা মারতে পেরেছে সে, তিনটা মারতে মারার সময়তে দুটা মারতে পেরেছে। দেখা যাক শাহেদ কি করে। হ্যাঁ শাহেদ তুমি স্টার্ট। মিস, একটাতে একটা মিস, মিস, দুটাতে দুটা মিস।
আর এখন বাকি একটাই বাকি, দুটাতে।
এরে বাপরে বিজয়, একসাথে সে তিনটা মেরে দিয়েছে, তার মানে সে হচ্ছে আজকের বিজয়ী। তাকে উজালা নীলটা তাকে তুমি নিজের হাতে সাইম তুলে দাও। তো পুরস্কারটি পেয়ে তোমার কেমন লাগছে সাইম?
ভালো, খুব ভালো।
তোমার ভালো লাগছে না? ওকে।